তিনটা কালার পাবেন। আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা দেখাই দিই। অ্যাডজাস্ট হিসেবে স্ন্যাপ বাটন দেওয়া আছে। তো সুরমা কালারটা খুব বেশি সুন্দর আমি মনে করি এই কালার। এই কার্গো মোবাইল প্যান্টগুলোর সাথে আপনি যে কোনো আউটফিট পরতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা বিভিন্ন সময় অনলাইনে বা অফলাইনে আমাদের কাছ থেকে অরিজিনাল ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের এক্সপোর্ট প্রোডাক্টগুলো পারচেস করে থাকেন, আপনারা জানেন আমরা আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো সবসময় দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওতে আমি আপনাদেরকে স্পেশাল কিছু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করবো। স্পেশালি যারা হচ্ছে কার্গো মোবাইল প্যান্ট পরতে ভালোবাসেন, কার্গো মোবাইল প্যান্ট লাভার যারা আছেন, আমি বলে মনে করি আজকে ভিডিওটা আমার ভাই ব্রাদারকে কিছুটা হ্যাপি করবে। আজকে আমি হচ্ছে যে বেশ কিছু ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের কার্গো মোবাইল প্যান্ট দেখানোর চেষ্টা করবো। ফুল ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। আজকে যে ব্র্যান্ডের কার্গো মোবাইল প্যান্ট দেখাচ্ছি প্রথমে, সেটা হচ্ছে আপনার পুল অ্যান্ড বেয়ারের। তো পুল অ্যান্ড বেয়ার সম্পর্কে আপনারা সবাই জানেন। পুল অ্যান্ড বেয়ারের কার্গো মোবাইল প্যান্ট যারা হচ্ছে যে পারচেস করে থাকেন, আপনারা জানেন যে পুল অ্যান্ড বেয়ারটা এটা রিনাউন্ড একটা ব্র্যান্ড এবং প্রিমিয়াম একটা ব্র্যান্ড। তো প্রথমে যেটা আছে আমার হাতে, এটা হচ্ছে আপনার ডিপ অফ হোয়াইট কালারের ভিতরে তিনটা কালার পাবেন। আমি আপনাদেরকে ফুল ডিটেলসটা দেখাই দিই প্রথমে। এবার এ পাশে দেখেন রাবারে হচ্ছে ডস্টিং দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনি ফ্রি সাইজ পাবেন, আপনি হচ্ছে ছোট বড় করে পড়তে পারবেন। অ্যাডজাস্ট হিসেবে হচ্ছে আপনার ফিতা দেওয়া আছে, ফিতা দিয়ে হচ্ছে আপনি টাইট করে বেঁধে পড়তে পারবেন। এটা হচ্ছে ফুল ভিউটা। ফ্রন্ট সাইডে দেখেন পকেট দেওয়া আছে, স্পেস পাবেন, পকেটে যথেষ্ট স্পেস পাবেন, আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রাখতে পারবেন। সেই সাথে মোবাইল পকেট দেওয়া আছে, খুব সুন্দর করে মোবাইল পকেটে হচ্ছে আপনার অ্যাডজাস্ট হিসেবে স্ন্যাপ বাটন দেওয়া আছে, স্ন্যাপ বাটন হচ্ছে লাগিয়ে আপনি আপনার প্রোডাক্টগুলো রাখতে পারবেন। ব্যাক সাইডে যদি দেখাই, ব্যাক সাইডে কিন্তু আপনার দুইটা পকেট দেওয়া আছে, এক্স্যাক্টলি সিক্স পকেটের কার্গো মোবাইল পেন, এবং ব্যাক সাইডেও কিন্তু আপনার স্ন্যাপ বাটন দিয়ে দেওয়া আছে, যার কারণে হচ্ছে আপনার জিনিসপত্রগুলো সিকিউরলি রাখতে পারবেন। এই হচ্ছে কালারটা, এটা হচ্ছে ডিপ অফ হোয়াইট কালার। সেই সাথে এই পাশটাতে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে খুব সুন্দরভাবে। আমি যদি দেখাই আপনাদেরকে পুল অ্যান্ড বেয়ারের আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সুরমা কালার। তিনটা কালার আছে পুল অ্যান্ড বেয়ারের, তিনটা কালার মাশাআল্লাহ খুবই সুন্দর। তো একটা জিনিস আমি আপনাদেরকে সবসময় বলি, যারা অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ড কালেকশন করে থাকেন আপনারা জানেন আমাদের এখানে কিন্তু প্রোডাক্ট এক্সপোর্ট ব্র্যান্ড প্রোডাক্টের দুইটা সমস্যা, একটা হচ্ছে স্টক লিমিটেড থাকে, সাইজ লিমিটেড থাকে। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি, যারা ভিডিওটা একদম শুরুতে দেখেন, আপনারা হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হয়তো আপনি আপনার সাইজ অনুযায়ী প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনি যদি লেট করে ফেলেন তখন কিন্তু আমরা চাইলেও সেই প্রোডাক্টগুলো দিতে পারবো না। তো সুরমা কালারটা খুব বেশি সুন্দর আমি মনে করি। এই কালারটা দেখেন এক্স্যাক্টলি এই কার্গো মোবাইল প্যান্টগুলোর সাথে আপনি যে কোনো আউটফিট পরতে পারবেন। কাফ দেওয়া আছে, রাবারে হচ্ছে অ্যাডজাস্টার দেওয়া আছে, খুব সুন্দর একটা হচ্ছে আপনি আউটফিট পাচ্ছেন। সুরমা কালারটা যাদের ভালো লাগে নিয়ে নেবেন। আমাদের এখানে সাইজ প্যান্ট আপনার ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত। আরেকটা দেখাবো, এটা হচ্ছে আপনার লাইট অফ হোয়াইট কালার। তিনটা কালার আছে, তিনটা কালার থেকে যার যে কালারটা ভালো লাগে আপনার হচ্ছে সেই কালারটা দেখে দেখে নিতে পারবেন। আমি তিনটা কালারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এগুলো খুবই প্রিমিয়াম হবে। তো যারা হচ্ছে এই ধরনের প্রিমিয়াম এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের six pocket cargo mobile pant চাচ্ছেন, অবশ্যই আপনারা ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। আরেকটা ব্র্যান্ড দেখাবো, এটা হচ্ছে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো আমি হচ্ছে পুল এন্ড বিয়ারের প্রাইসটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিই। যারা হচ্ছে পুল এন্ড বিয়ারে এই তিনটা কালার থেকে একটা কালার পারচেস করতে আছেন, পুল এন্ড বিয়ারের প্রাইস পাবেন হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আমি আবার বলতেছি, পুল এন্ড বিয়ারের কার্গো সিক্স পকেটের মোবাইল প্যান্টগুলোর প্রাইস পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা করে। সাইজ পাবেন ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত, তিনটা কালার আছে। নেক্সট আরেকটা যে কালারটা দেখাচ্ছে black colour cargo mobile pant, এটা হচ্ছে অন্য একটা ব্র্যান্ড, এগুলো হচ্ছে ইউরোপিয়ান ব্র্যান্ড কালেকশন। এটা হচ্ছে লেগ ওপেনিং করা আছে, এটাতে হচ্ছে আপনার লেগ ওপেনিং করা আছে, এটাতে কোনো ধরনের কাফ ইউজ করা নাই, এক্স্যাক্টলি সিক্স পকেট পাবেন। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে কফি কালারটা। কফি কালারটা মাশাআল্লাহ খুবই ভালো। যারা হচ্ছে এই ধরনের সিক্স পকেটে কার্গো মোবাইল প্যান্ট চাচ্ছেন একটু প্রিমিয়াম সেগমেন্টের, অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। সিক্স পকেটে এগুলাতে হচ্ছে দেখতেও স্টাইলিশ লাগে এবং এই পাশে কিন্তু আপনার স্ন্যাপ বাটনের মোবাইল প্যান্ট দেওয়া আছে। তো আপনি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো খুব সুন্দরভাবে হচ্ছে রাখতে পারবেন। আর কার্গো মোবাইল প্যান্টগুলো হয় কি, এই মোবাইল প্যান্টগুলো একটু রিল্যাক্স ফিট হয়ে থাকে, আপনি যে কোনো জায়গায় হচ্ছে ইজিলি মুভমেন্ট করতে পারবেন। আর ফ্যাব্রিক্সে কিন্তু যথেষ্ট পরিমাণ স্পান্ডেক্স আছে, শুধু এটাতে না, পুল এন্ড বিয়ার যেটা আমি দেখাই না আপনাদেরকে, পুল এন্ড বিয়ারে হচ্ছে আপনার যথেষ্ট পরিমাণ হচ্ছে স্পান্ডেক্স পাবেন, যার কারণে আপনি যে কোনো জায়গায় মুভমেন্ট করেন না কেন খুব ভালো একটা কমফোর্ট পাবেন। এবং সেই সাথে হচ্ছে এই কার্গো মোবাইল প্যান্টগুলো খুবই স্টাইলিশ। তো যাই হোক, যে কালারটা দেখাইলাম আপনাদেরকে, এটা হচ্ছে প্রাইস পাবেন হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতেই আমরা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে জাস্ট হচ্ছে আপনি ভিডিও থেকে প্রোডাক্টের একটা স্ক্রিনশট নেবেন এবং সেক্ষেত্রে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে পেজের link, WhatsApp number, imo number আছে। এই তিনটা যে কোনো একটাতে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট, প্রোডাক্টের সাইজ দেখে আমাদেরকে মেসেজ করে দেবেন। ইনশাআল্লাহ ম্যাক্সিমাম দুই দিনের ভিতরে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করেন না কেন, দুই দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকা, ময়মনসিংহ এই দুই জায়গায় হচ্ছে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর ঢাকা ময়মনসিংহ বাইরে থেকে যদি কেউ প্রোডাক্ট পারচেস করতে চান, সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করে দিতে হবে। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। শেষ করার আগে একটা কথাই বলবো, যারা এক্সপোর্ট লাভার আছেন, যারা প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, আর যারা হচ্ছে কার্গো মোবাইল প্যান্ট লাভার আছেন, আমি বলবো আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।